নমস্কার বন্ধুরা, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের বাগানে তো সারা বছর প্রায় সবসময়ই বিভিন্ন রকম ফুল ফুটতেই থাকে। জবা, গোলাপ, অ্যালামন্ডা, টগর, জুঁই, বেলি, আরও কত কী। তবে এই সমস্ত ফুলেদের মধ্যে কিন্তু এমন কিছু কিছু ফুল রয়েছে যেগুলোর দিকে আমাদের দৃষ্টি একটু বেশি আকর্ষণ করে। এই ফুলগুলি বছরের মাঝে মধ্যেই আসে। আজ যেমন আমি কথা বলবো এই ব্লিডিং হার্ট ফুলের সম্পর্কে। এই ব্লিডিং হার্ট গাছটা আমার কিন্তু খুব ভালো লাগে। এর ফুলটা অসাধারণ দেখতে। এই ব্লিডিং হার্ট নামটা হয়েছে কেন? ব্লিডিং হার্ট নামটা হয়েছে কারণ এই সাদা অংশটা ঠিক হৃৎপিণ্ডের মতো, আর যে নিচে যে লাল ফুলটা ঝুলে আছে এটা ঠিক রক্ত, যেন রক্তবিন্দু ঝরে পড়ছে। খুব সুন্দর লাগে। এর আরও বিভিন্ন রকম কালার রয়েছে, তবে এই কালারটা একটু বেশিই সুন্দর, সাদা আর লালের কম্বিনেশন। অন্যান্য গাছের ক্ষেত্রে যে দুটো জিনিস খুব বেশি প্রয়োজন হয়, যেটা একটু বেশি পরিচর্যা এবং ফুল সানলাইট, সেই দুটোর কোনোটাই এই গাছে লাগে না। এই গাছটা তোমরা অনায়াসেই তোমাদের ব্যালকনিতে করতে পারবে। যেখানে একেবারে কম সানলাইট আসে সেখানে এই গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে ওঠে আর প্রচুর পরিমাণে ফুলও ফোটে। ঠিক সময় হলেই এই গাছে তোমরা ফুল দেখতে পাবে আর প্রত্যেকটা শাখায় শাখায় ফুল। তোমরা সামনে যে গাছটা দেখতে পাচ্ছ এই গাছটার বয়স 2 বছর। তো এই গাছটাকে আমি প্রত্যেক বছর কেটে ছেটে রেখে দিই। আর আগের বছর এই গাছটা থেকে একটা নতুন চারা আমি তৈরি করে টবে প্রতিস্থাপন করেছি, একটা 8 ইঞ্চির টবে। তো দেখো বন্ধুরা, এই সেই যে চারা গাছটা, সেই আগের বছর প্রতিস্থাপন করা গাছটাতে এই বছর কত সুন্দর ফুল এসেছে। তো এই গাছটাতে আমি আগের মাসে খাবার দিয়েছিলাম, এই মাসে আরও একবার আমি খাবার দেবো এবং সেটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই গাছে কি খাবার দিতে হবে এবং কি খাবার দিলে এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে আর ফুল ফুটে অনেক দিন পর্যন্ত থাকবে, আবার ফুল ফুটে ঝরে যাবে এবং আবার নতুন করে ফুল আসবে। এই ব্লিডিং হার্ট গাছ ভীষণ স্লো রিলিজ ফার্টিলাইজার পছন্দ করে। যে সমস্ত খাবার খুব ধীরে ধীরে ডিকম্পোস্ট হয় ঠিক সেই সমস্ত খাবারই এই গাছটা কিন্তু পছন্দ করে। কী খাবার দেবো সেই কথায় পরে আসছি, আগে বলি এই গাছটা আমি কীরকম মাটিতে বসিয়েছিলাম। এই গাছটা আমি 2 ভাগ মাটি, 1 ভাগ ভার্মি কম্পোস্ট এবং 1 ভাগ লাল মোটা দানার বালি আর সামান্য পরিমাণ নিয়েছিলাম কোকোপিট। এই চারটে জিনিস খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই গাছটাকে আমি আগের বছর প্রতিস্থাপন করেছিলাম। এই গাছের ডাল থেকে কিন্তু খুব সহজেই নতুন চারা তৈরি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এই গাছে খাবার দেওয়ার আগে আমি কিন্তু মাটিটাকে হালকা করে খুশে নিচ্ছি। গাছের মাটিটা আমার মোটামুটি আলগাই রয়েছে, তবুও একটু সামান্য করে খুশে দিচ্ছি। যে কোনো টবের মাটি মাসে একবার করে যদি আমরা এইভাবে নিড়ানির সাহায্যে একটু সামান্য করে খুশে দিতে পারি, তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারে আর গাছের রুটও ভালো থাকে। গাছের গোড়ায় যদি জল একটু হলেও জমে যায়, তাহলে এই খুশে দেওয়ার ফলে মাটি থেকে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং রুটের কোনো ক্ষতি হবে না।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মাটিটা ভালোভাবে খোসা হয়ে গেছে। এবার ধার বরাবর আমি মাটিটাকে ঠিক উপর পর্যন্ত মাটি গাছের গোড়ায় তুলে নিচ্ছি। আমি কিন্তু মাটিটাকে বাইরে বের করে দেব না। এবার দেখো আমি কি কি খাবার নিয়েছি এখানে। আমি প্রথমেই বলেছি এই গাছ কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার পছন্দ করে, সেই কারণে আমি প্রথমেই দেখো এখানে নিয়েছি সরিষার খোল। এটা কিন্তু আমি যে ডেলা খোলটা পাওয়া যায় সেটা বাজার থেকে কিনে নিয়ে এসে বাড়িতে গুঁড়ো করে নিয়েছি। এটা নিয়েছি আমি এই আমার হাতে যে চামচটা রয়েছে এই চামচের 1 চামচ পরিমাণ। এবার দেখো বন্ধুরা, এটা হলো পাকা কলার খোসা টুকরো করা। এটা কিন্তু খুব ভালো পটাশিয়ামের সোর্স। এটাও আমি নিয়েছি 1 চামচ পরিমাণ। এবার যেটা দেখাচ্ছি দেখো বন্ধুরা, এই যে দুটো জিনিস দেখতে পাচ্ছ, এটা সাদা রঙের, এটা হলো ডিমের খোসার গুঁড়ো, আর তার পাশে যেটা রয়েছে এটা হলো হাড়ের গুঁড়ো। এই দুটো জিনিস হচ্ছে ক্যালসিয়ামের খুব ভালো সোর্স। এবার এটা আমি অর্ধেক অর্ধেক পরিমাণ নিয়েছি, তোমাদের কাছে যেটা থাকবে সেটাই নেবে। আমি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য এখানে দুটো ব্যবহার করেছি, অল্প অল্প। যদি তোমরা ডিমের খোসা নাও তাহলে কিন্তু 1 চামচ নেবে, আর হাড়ের গুঁড়ো নিলেও 1 চামচ নেবে, যে কোনো একটা। আচ্ছা, এখানে দেখো যেটা দেখাচ্ছি এটা হলো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট নিয়েছি 1 মুঠো পরিমাণ। আর যে হলুদ রঙের যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অ্যাগ্রোমিন ম্যাক্স, এটা হলো অনুখাদ্য। এই যে কটা আমি উপাদান নিয়েছি সবগুলো কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার, খুব ধীরে ধীরে গাছের মাটির সঙ্গে মিশবে এবং গাছ ধীরে ধীরে গ্রহণ করবে। তো দেখো বন্ধুরা, ভালোভাবে কিন্তু এই খাবারটাকে আমি মাখিয়ে নিয়েছি, যাতে চারিদিকে যে আমি খাবারটা দেবো এই গাছ যেন খুব ভালোভাবে এটা চারিদিক থেকে গ্রহণ করতে পারবে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আমি এই টবের ধার বরাবর দিয়ে দিচ্ছি এখানে। তো দেখো খাবারটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দিলাম এখানে। এবারে গাছের যে মাটিটা আমি উপরের অংশে রেখেছিলাম সেই মাটিটাকে নিয়ে আমি এই যে খাবারটা দিলাম এখানে আমি ভালোভাবে চাপা দিয়ে দেব। দেখো আমার খাবারটা দেওয়া হয়ে গেল। এবার আমি মাটিটাকে ভালোভাবে টেনে টেনে নিয়ে এই খাবারটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি এই গাছে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। যদি তোমাদের ওখানে খুব বেশি বৃষ্টি হয় তাহলে জল দেওয়ার দরকার নেই, আর যদি বৃষ্টি না হয় তাহলে সামান্য পরিমাণ জল দেবে। তবে খাবার দেওয়ার সাথে সাথে কিন্তু বৃষ্টির জলের মধ্যে গাছটাকে বের করে দেবে না, একটু যদি পারো সেমি শেডের মধ্যে রাখতে পারো। আর যদি সবসময় বৃষ্টি হয় তাহলে খাবার দেওয়ার একদিন কি দুদিন আগে গাছটাকে একটু সেমি শেডের মধ্যে রেখে দেবে, দিয়ে তারপর গাছে মাটিটা একটু শুকনো হলে তারপর গাছটায় খাবার দেবে। এই যে দেখো বন্ধুরা, আমি যে এই অ্যাগ্রোমিন ম্যাক্স অনুখাদ্যটা দিলাম, এটা দেওয়ার ফলে এই গাছের পাতা কিন্তু এই যে হলুদ বর্ণের হয়ে যায়, এটা কিন্তু আর একদমই হবে না। এমনিতেই এই গাছটা খুবই সবুজ, সব সময় সবুজ সতেজ হয়ে থাকে। এই গাছটাকে আমি খুব একটা কোনো দিন খুব বেশি পাতা হলুদ হতে দেখিনি। এই গাছে ফুল না থাকলেও এই গাছের সৌন্দর্যটাই কিন্তু আলাদা। আর দেখো প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফুল এসে গেছে। এই যে আগস্ট মাসের আগে থেকেই কিন্তু এই গাছে ফুল ফুটতে শুরু হয়ে গেছে, পুরো শীতটাই কিন্তু ফুল ফুটবে। এখনও যদি তোমাদের কাছে এই ব্লিডিং হার্ট গাছটা না থেকে থাকে তাহলে তোমরা এই এখন নার্সারিতে যাও, গিয়ে এই গাছটা কিন্তু একটা সংগ্রহ করে নিয়ে আসতে পারো। এই সময় কিন্তু নার্সারিতে এই গাছটা পাওয়া যায়। এই গাছটা 40 টাকা থেকে 100 টাকার মধ্যে কিন্তু পাওয়া যায়। আমি এই গাছটা কিনেছিলাম 30 টাকা দিয়ে। আমার কাছে যে আরেকটা বড় গাছ রয়েছে সেটা আমি 30 টাকা দিয়ে কিনেছিলাম। সেখান থেকে আমি চারা তৈরি করে এই আরেকটা গাছ তৈরি করেছি। এরকম আরও অনেক গাছ কিন্তু তৈরি করতে পারবে যদি তোমাদের কাছে একটা মাদার প্ল্যান্ট থাকে। বিভিন্ন কালারের হয়ে থাকে, একটা পিঙ্ক কালার হয়, এই সাদা কালার হয়। আমার কাছে এই সাদাটাই রয়েছে, আমি এখনও পর্যন্ত পিঙ্ক কালারটা আনিনি, আমার ওটা খুব একটা ভালো লাগে না, তাই আমি ওটা আনিনি। তবে এই কালারটা আমার বেশি ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই একটা এই ব্লিডিং হার্ট গাছ কিন্তু নিয়ে আসবে, তোমাদের বাগানে অ্যাড করবে। আর যদি থেকে থাকে তাহলে আমি যে পরিচর্যাটা বললাম এটা করবে। আর এই গাছের রোগ পোকা বলতে কিছুই হয় না, শুধুমাত্র মাঝে মধ্যে গরমের সময় দেখেছি এই গাছে শুঁয়োপোকার আক্রমণ হয়। যদি শুঁয়োপোকার আক্রমণ হয়ে যায় তাহলে তোমরা প্রফেক্স সুপার 1 লিটার জলে 2 ml, 1.5 ml থেকে 2 ml নিয়ে গাছে ভালোভাবে স্প্রে করে দেবে 1 লিটার জলের মধ্যে সন্ধ্যের সময়। তারপর দেখবে একটাও এই গাছে আর শুঁয়োপোকা নেই, শুঁয়োপোকা বা লেদা পোকা কিছুই এই গাছে আর থাকবে না। আর প্রথমেই তো বললাম বন্ধুরা, এই গাছ খুব বেশি সানলাইট না দিলেও চলবে, আর সানলাইটে রাখলেও কোনো অসুবিধা নেই, খুব ভালো ফুল দেবে। আর যদি সেমি শেডে রাখো তাতেও ভালো ফুল দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।